ওপেন বর্ডার দেবো আমাদের, দেখো একদম চ্যালেঞ্জিং দামে।
ওপেন বর্ডার। আচ্ছা, একদম
দেখো সে দেখো শাড়িগুলো কালেকশনগুলো দেখো বেনারসির একদম টেন, হ্যাঁ একদম ট্রেন্ডিং একটা শাড়ি।
মাশরু কাতান। আচ্ছা, এক
জাল কাতান করে দেবো মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি, একদম পিওরের ভিতরে এরকম বেনারসি পাবে।
মাত্র তিনশো কুড়ি টাকা একদম।
একটা পাঞ্জাবি থাকছে, একটা ওড়না থাকছে, হ্যাঁ একটা ময়ূরপঞ্চী একটা ধুতি থাকছে, ঠিক আছে।
আচ্ছা, পাঞ্জাবি। আচ্ছা, ওড়না। আচ্ছা, ধুতি। হুম, একদম একদম।
ধুতিটা কিন্তু একদম কমা ধুতি না, পিওর ধুতি আছে কিন্তু, ঠিক আছে।
হুম, ময়ূরগুচ্ছ ধুতি রয়েছে।
হ্যাঁ ময়ূরপঞ্চী ধুতি আছে, একটা জামদানি আছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা জামদানি
একশো পঁয়তাল্লিশ টাকাতে আমাদের হ্যান্ডলুম স্টার্টিং আছে, মাত্র একশো নিরানব্বই টাকায় আমাদের খাদি শুরু আছে।
একশো নিরানব্বই টাকা। আচ্ছা, একদম একদম মাত্র দেড়শো টাকা করে।
হ্যাঁ সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমদানি করবে মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা, যার যত পিস লাগবে মাত্র দেড়শো টাকা করে।
আচ্ছা, একদম
এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো সব রকম কিন্তু কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন কিন্তু সবই পেয়ে যাবে তো বিশ্বাস শাড়িগুটি, ঠিক আছে।
একদম একদম এক হুম হুম মাত্র একশো আশি টাকা।
কালার সেট থাকবে মাত্র একশো আশি টাকা করে। হ্যাঁ টু পিস কিন্তু এগুলো, মানে কাপড় কোয়ালিটি কি, মানে কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারে এ ওয়ান কোয়ালিটির মধ্যে চলে আসে কিন্তু।
আচ্ছা, একদম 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 মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মানে আমাদের আমাদের বন্দনা পেয়ে যাবে মাত্র একশো নব্বই টাকা করে।
আচ্ছা, দাদা বিয়ের সিজন তো চলে এলো, তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের কি কালেকশন কি দেখাচ্ছেন?
দেখো আমাদের সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, মাত্র আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আবার সিল্ক শুরু হচ্ছে মাত্র আমাদের একশো নব্বই টাকা থেকে।
আচ্ছা, একশো নব্বই টাকা থেকে।
হ্যাঁ একশো নব্বই টাকা, দুশো তিরিশ টাকা অ্যাভেলেবেল সিল্কের কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি প্রত্যেকটা কালেকশন একটু অল্প অল্প করে দেখিয়ে দেবো, ঠিক আছে।
একদম
এরকম সিল্কের শাড়িগুলো পাবেন মাত্র দুশো নব্বই টাকার মধ্যে।
মাত্র দুশো নব্বই টাকা।
হ্যাঁ দুশো নব্বই টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, open border.
Open border, open Border দেবো আমাদের, দেখো একদম চ্যালেঞ্জিং দামে।
আচ্ছা, ওয়াও, হুম,
দেখো শাড়ি কালেকশনটা দেখো, আঁচল পোর্শনটা দেখো আর বডিটা দেখো কতটা গর্জের মধ্যে, একদম ওপেন বর্ডার দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যেসব ওপেন বর্ডার মোটামুটি সাতশো আটশো লাস্ট সাড়ে ছশো পাইকারি কিনেছো, আজকে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, একদম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
হুম, একদম।
এবার বক্স আইটেম যে কেউ নিতে চাইলে বক্স আইটেম সিল্কের শাড়ি, ঠিক আছে, এরকম বক্স আইটেম সিল্কের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে, হ্যাঁ একদম ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু।
একদম ইউনিক কালেকশন থাকছে। একদম,
দেখো এই এত সুন্দর একটা বক্সের আইটেম, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
হুম, একদম একদম। হুম,
এবার বেনারসি, বেনারসি আমাদের শুরু হচ্ছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে, একশো উনপঞ্চাশ টাকা।
একশো উনপঞ্চাশ টাকা। আচ্ছা দাদা, সামনে তো বিয়ের সিজন রয়েছে, তো আমাদের বিয়ের সিজন মানে উপলক্ষে আপনি বিয়ের কালেক্ট মানে কালেকশন কি দেখাচ্ছেন?
দেখো বিয়ের কালেকশন বলতে দেখো এখন বিয়ের যেহেতু হচ্ছে আমাদের বেনারসি আছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা থেকে বেনারসি আছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একশো।
হ্যাঁ মাত্র একশো উনপঞ্চাশ টাকা বেনারসি আছে, পিওর কোয়ালিটি নেবে, সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হুম, একদম একদম
দেখো শাড়িগুলো কালেকশনগুলো দেখো বেনারসির প্রত্যেকটা কিন্তু একদম চ্যালেঞ্জিং দামে মাত্র একশো উনপঞ্চাশ টাকার মধ্যে সিল্ক শাড়ি দেবো বেনারসি।
একদম একদম। আচ্ছা, হুম,
দেখো এরকম একদম কাঞ্জিভরম ইটকতের ভিতর, হ্যাঁ কাঞ্জিভরম ইটকতের ভিতর, ঠিক আছে।
কাঞ্জিবরম। আচ্ছা, একদম,
প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবে।
একদম
আর ব্যবসা করতে হলে অবশ্যই স্ক্রিনের যে নাম্বার থাকবে,
একদম একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে দাদারা টোটালটাই গাইড করে নেবে।
একদম একদম স্ক্রিনের যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো।
একদম একদম।
দেখো এই একটা মাশরুর ভিতর, এক হ্যাঁ মাশরু একদম ট্রেন, হ্যাঁ একদম ট্রেন্ডিং একটা শাড়ি, খুব মানে পপুলার একটা শাড়ি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, মাশরু, মাশরু কাতান। আচ্ছা, একদম একদম কন্ট্রাস্টের মধ্যে থাকছে দাদা, একদম
হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে আঁচল বডি কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে।
একদম।
যত রকম ইউনিক কালেকশন দরকার আছে অবশ্যই স্ক্রিন স্ক্রিনের যে নাম্বার দেবেন কন্ট্যাক্ট করে আমাদের বিশ্বাস শাড়িগুলো সবে ভিজিট করুন, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে। আচ্ছা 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 দাদা, বিয়ের সিজন তো বিয়ের কম্বো প্যাকেজ কি থাকছে?
দেখো বিয়ের কম্বো আছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ পঁচিশ হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকায় এরকম একটা বেনারসি পাবে, একদম পিওরের ভিতরে এরকম বেনারসি পাবে কিন্তু দেখো, ঠিক আছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা বিয়ের কম্বো। আচ্ছা, একদম একদম কলকা কাজ করা থাকছে।
হ্যাঁ এরকম বেনারসি কিন্তু এর ভিতর কিন্তু ডিজাইন আলাদাভাবে সে চয়েস করে নিতে পারবে কিন্তু।
হুম হুম মানে যে যেমন চাইবে তেমন পেয়ে যাবে।
হ্যাঁ সেটা কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি, আচ্ছা ওড়না, আচ্ছা ধুতি, হুম একদম একদম, হুম ময়ূরগুচ্ছ ধুতি রয়েছে।
একটা পাঞ্জাবি থাকছে, একটা ওড়না থাকছে, হ্যাঁ একটা ময়ূরপঞ্চী একটা ধুতি থাকছে, ঠিক আছে। ধুতিটা কিন্তু একদম কমা ধুতি না, পিওর ধুতি আছে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ ময়ূরপঞ্চী ধুতি আছে, একটা জামদানি আছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, একটা জামদানি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
ফুল প্যাকেজ পাচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হুম একদম, আচ্ছা
আমাদের বেনারসি কিন্তু বক্সের আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু, ঠিক আছে।
একদম,
আমাদের বক্সের আইটেম কিন্তু বেনারসি অ্যাভেলেবেল আছে।
হুম হুম একদম
যারা ব্যবসা করতে যাচ্ছ তা বা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছ, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকে নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসতে পারো।
একদম একদম একদম,
আমাদের ছাপা তো শুরু হয় পঁচাত্তর টাকা থেকে শুরু আছে, তারপর নব্বই টাকা, একশো কুড়ি টাকা সব রকম কিন্তু কোয়ালিটির মধ্যে ছাপা পেয়ে যাবে।
আচ্ছা, হুম
তারপর দেখো ব্র্যান্ডেডের মধ্যে দেখো বন্দনা বলো, অনুভব বলো, ঠিক আছে, দেবেশ বলো, তারপর ধরো অনু বন্দনা সুলতান, সব রকম কিন্তু মালা মিনু সব রকম কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, ব্র্যান্ডেড বন্দনা, হুম হুম সব রকমই পাওয়া যাচ্ছে। আচ্ছা,
আমাদের বন্দনা পেয়ে যাবে মাত্র একশো নব্বই টাকা করে। হ্যাঁ একশো নব্বই টাকা কিন্তু আমাদের বন্দনা পেয়ে যাবে।
একশো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এবং সব রকম কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির ছাপা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে।
একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আমাদের হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম একদম
দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে।
একদম একদম একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকাতে আমাদের হ্যান্ডলুম স্টার্টিং আছে। দেখো এটা কিন্তু গোল্ডেন পাড়ের উপরে পাড়টা আছে, আর পাড়টা কিন্তু কত সুন্দর একটা কাজের ভিতরে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
একদম গোল্ডেন, হ্যাঁ, হুম একদম একদম একদম। দাদা বিপি থাকছে তোদের সাথে।
মাত্র হ্যাঁ বিবি থাকছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকাতে আমাদের হ্যান্ডলুম শুরু আছে, ঠিক আছে।
একদম, হুম আচ্ছা, একশো পঁয়তাল্লিশ টাকা।
প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম
দেখো এই একটা আছে খাদির ভিতর, ঠিক আছে। মানে খাদি দেবো একদম চ্যালেঞ্জিং দামে, প্রত্যেকটা মাল দেবো অফার এবং চ্যালেঞ্জিং দামে, ঠিক আছে।
আচ্ছা, একদম
মাত্র একশো নিরানব্বই টাকায় আমাদের খাদি শুরু আছে।
একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ একশো নিরানব্বই,
দাদা যেই দামগুলো বলছো ভিডিওতে সেই দামে দেবে তো? মানে কাস্টমার পাবে তো?
একদম একদম যে দাম বলছি সেই দামই দেবো।
একদম
আমাদের জামদানি জামদানি শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, একদম দেড়শো টাকা করে জামদানি শুরু আছে, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকা থেকে। আচ্ছা,
এবার দেখো এরকম লেস দেওয়া জামদানি যদি কেউ চায়, সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
লেজ বসানো রয়েছে জামদানিতে। আচ্ছা, একদম একদম। দাদা বিশ্বাস শাড়ি কুটি তো দেখছি একদমই ইউনিক ইউনিক কালেকশন রয়েছে একদম
ইউনিক ইউনিক কালেকশন, আবার দামের চমক তো অবশ্যই আছে। দেখো এরকম জামদানি করবে মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা, যার যত পিস লাগবে মাত্র দেড়শো টাকা করে।
একদম মাত্র দেড়শো টাকা করে। আচ্ছা, একদম,
যারা হকার বন্ধুরা আছে তারাও কিন্তু এগুলো কিন্তু ভালো রেন্ট দাম, মানে ফুল গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবে, ঠিক আছে।
হুম একদম মাত্র দেড়শো টাকা।
মাত্র হ্যাঁ মাত্র দেড়শো টাকা। এবং প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে যাচ্ছে সেরকম কিন্তু জামদানি কিন্তু আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম একদম একদম।
দেখো
আচ্ছা দাদা, এরকম এরকম কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য আমাদের ভিউয়ার্সদের কোথায় আসতে হবে? আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের এটা শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল বিশ্বাস শাড়িকুটি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু পুরো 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 আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
টোটালটাই আপনার প্রপার গাইড করে দেবেন। আচ্ছা, হুম
দেখো এরকম প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছে অবশ্যই পেয়ে যাবে বিশ্বাস শাড়িকুটি, ঠিক আছে।
হুম একদম,
পাঞ্জাবি দেখো, ধুতি পাঞ্জাবি সব রকম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম
এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো সব রকম কিন্তু কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন কিন্তু সবই পেয়ে যাবে বিশ্বাস শাড়িকুটি, ঠিক আছে।
একদম একদম একদম, হুম হুম মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
এবার আমাদের কুর্তি, কুর্তি শুরু হয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু আছে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা ব্যবসা করতে যাচ্ছে তারা অবশ্যই স্ক্রিন যে নাম্বার থাকে নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসতে পারো, ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে হুম। আর আমি বলবো একবার ভিজিট করতে, ভিজিট করলে এত সুন্দর সুন্দর কালেকশন ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন কি পারবেন না ঠিক নেই
সব রকম সব রকম সব রকম কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবে, সব রকম, ঠিক আছে।
একদম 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 হুম
ভিউয়ার্সদের বলবো একটা কুর্তিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও লাইনে।
একদম
দেখো সব রকম তো ঝুলিয়ে রাখা সম্ভব হয় না, ঠিক আছে।
একদম একদম।
আমাদের কিন্তু স্টক ফুল স্টক রয়েছে এখানে, ঠিক আছে।
হুম স্টক দেখুন হিউজ পরিমাণে রয়েছে একদম।
হ্যাঁ, ইউজ পরিমাণ করে স্টক রয়ে গেছে, ঠিক আছে।
হুম
এই দেখো এরকম কুর্তিগুলো শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকাতে আমার কুর্তি স্টার্টিং আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, টু পিস, টু পিস দেবে একদম চ্যালেঞ্জিং দেবে, মানে কি বলবো, মানে এতটা কম প্রাইসে হয়তো আর পাঁচটা দোকান কেউ দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা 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 স্টার্টিং কি রয়েছে দাদা?
মানে টু পিস আমাদের স্টার্টিং হচ্ছে একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে, ঠিক আছে।
একশো আশি টাকা থেকে। আচ্ছা আচ্ছা হুম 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 মাত্র একশো আশি টাকা।
দেখো টু পিস এরকম কালার ভাই সেট থাকবে, ঠিক আছে, কালার সেট থাকবে মাত্র একশো আশি টাকা করে। হ্যাঁ, টু পিস কিন্তু এগুলো টু পিসে স্টার্টিং থাকবে মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা হুম
তারপর এরকম গোল খেল বলো, তারপর ধরো মানে থ্রি পিস বলো, টু পিস বলো, অ্যাভেলেবেল কিন্তু কালেকশন পেয়ে যাবে বিশ্বাস শাড়িগুলো।
আচ্ছা হুম একদম একদম। মানে দাদা দেখছি ব্যবসার জগতে যা যা আইটেম প্রয়োজন, ছাপা থেকে শুরু করে হ্যান্ডলুম, কুর্তি, নাইট, মানে সব রকমই আপনাদের বিশ্বাস শাড়িকোটে পাওয়া যাচ্ছে।
তসর সব রকম কালেকশন পেয়ে যাবে, সব রকম।
আচ্ছা হুম আচ্ছা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আমাদের তসর, তসর শুরু হচ্ছে দেখো কত করে, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
মানে এতটা কম প্রাইজে বিশ্বাস শাড়ি কুটি ছাড়া অন্য কেউ দিতে পারবে না, মাত্র একশো দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
একদম একদম দুশো পঞ্চাশ টাকায় মাত্র।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিন্তু তসর পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার আপনার যত রকম তসর দরকার সব রকম কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
সব রকমই অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা আচ্ছা নাইটি।
আমাদের নাইটি, নাইটি শুরু হচ্ছে মাত্র দেখো মাত্র পঁচাশি টাকা থেকে নাইটি শুরু হচ্ছে, মাত্র পঁচাশি টাকা থেকে নাইটি শুরু হচ্ছে।
আচ্ছা মাত্র পঁচাশি টাকা। আচ্ছা
এই দেখো নাইটি, নাইটির কালেকশনটা দেখো, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা থেকে আমাদের ইউনিক ইউনিক কালেকশন চলে আসে, একদম ব্র্যান্ডেড।
হুম একদম। আর সবই থাকা দাদা থাকছে একদম ব্র্যান্ডের মধ্যে।
এগুলো নাইটি কিন্তু আমাদের জলসা বলো, হর্ষিতা বলো, অ্যামাজন বলো, সব রকম, ঠিক আছে, সব রকম নাইটি কিন্তু পেয়ে যাবে।
হুম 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 একদম একদম হুম একদম
দেখো এটা আছে কাপ্তানের ভিতর, ঠিক আছে, কাপ্তানের প্রিন্টটা দেখো, আর মানে কাপড় কোয়ালিটি কি, মানে কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে পারে, এ ওয়ান কোয়ালিটির মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
একদম।
নাইটি কিন্তু আমাদের অ্যাভেলেবেল সব রকম কালেকশনের মধ্যে চলে আসে। দেখো
আচ্ছা দাদা, যারা ধরো ভিডিও দেখে যারা আসতে পারছে না, তো তাদের জন্য কি ব্যবস্থা থাকছে?
এবার যারা ব্যবসা করার ইচ্ছা আছে, আমাদের সবে আসতে পারছে না, তাদের ক্ষেত্রে আছে আমাদের সিওডি অ্যাভেলেবেল, ঠিক আছে, সিওডি ফ্যাসিলিটি আছে এবং ভিডিও কল করে আপনারা মাল চয়েস করতে পারবে, ঠিক আছে।
হুম হুম সিওডি ফ্যাসিলিটি রয়েছে। আচ্ছা একদম, মানে বাড়িতে বসে আপনারা মাল নিতে পারবেন, একদম কোনো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একদম একদম। আর সব থেকে বড় কথা হলো, হয়তো কিছু মাল মাল নিয়েছে, হয়তো কিছু মাল বিক্রি করতে পারছে না, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আবার ব্যবসা করার সুযোগ পাচ্ছে, একদম এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু আছে
হুম হুম এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও থাকছে, মানে এক্সচেঞ্জ থেকে শুরু করে সিওডি, মানে সব ফ্যাসিলিটি রয়েছে আপনার এখানে।
সব রকম, সব রকম। আমাদের রেডিমেড শুরু হচ্ছে মাত্র এগারো টাকা থেকে, ঠিক আছে, এগারো টাকা থেকে এগারো টাকা, বারো টাকা, কুড়ি টাকা, সব রকম।
একদম মাত্র এগারোটা থেকে। আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা একদম হুম হুম মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
বাচ্চাদের শীতের পোশাক বলো, ঠিক আছে, সব রকম, সব রকম কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু। ব্লাউজ, ব্লাউজ দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু এরকম ব্লাউজগুলো শুরু হচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজগুলো দেখো, ডিজাইনটা দেখো জাস্ট, ঠিক আছে।
আচ্ছা একদম
এটা সামনের পোর্শনটা দেখো আর পিছনের সাইডটা দেখো, মানে আমাদের স্টার্টিং রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে।
একদম মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। আচ্ছা হুম
প্রত্যেকটা সব রকম যত রকম ডিজাইন দরকার আছে সব রকম ব্লাউজ কিন্তু পেয়ে যাবে,
একদম একদম। আচ্ছা এক ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব না, এই জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কল করে নেওয়া দরকার।
একদম একদম।
একদম
একটা ভিডিওতে সব রকম কালেকশন দেখানো সম্ভব না, যাই কালেকশন দেখতে হলে বা ব্যবসা করতে হলে অবশ্যই একবার হলে ভিজিট করুন সবে, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা একদম
সবে আসলে সব রকম কালেকশন কিন্তু আমরা দেখাতে পারবো এবং আপনি হাতে ধরে মাল কোয়ালিটি বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
একদম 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 হুম
দেখো আমাদের এরপর আমি দেখাচ্ছি কিছু ছাপার ভিতর।
আচ্ছা, ছাপা।
হ্যাঁ ছাপা, ছাপা শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে।
হুম, মাত্র পঁচাত্তর টাকা থেকে।
হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা থেকে, এবং সব রকম কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরকম দেখো, এরকম ছাপাগুলো পাবে মাত্র পঁচাত্তর টাকা করে।
মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা করে এরকম ছাপাগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই দেখো, এই একটা ছাপা দেখো, এটা পেয়ে যাবে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকায়।
মাত্র নব্বই টাকা।
এসব একদম বাবার দেখো, এইসব ছাপাগুলো যারা হকার বন্ধুরা আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, ঠিক আছে।
দাদা পাক্কা বারো হাত তো? আচ্ছা, হুম, একদম একদম,
এগুলো কিন্তু একশো শুধু নব্বই টাকা নিয়ে দেড়শো টাকা একশো ষাট টাকা কিন্তু চোখ বন্ধ করে বিক্রি করতে হবে, ঠিক আছে।
হুম, একদম একদম একদম, হুম
দেখো আর একটা নেক্সট একটা ছাপা দেখাচ্ছি, এ দেখো একটা ছাপা, এটা কিন্তু পিওর দেখো বাটি প্রিন্টের ভিতরে চলে আসছে কিন্তু।
হুম, একদম, হুম,
এটা কিন্তু কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল, প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। এটার দাম চলেছে মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কিন্তু, ঠিক আছে।
একশো কুড়ি টাকা মাত্র। হুম,
এগুলো কিন্তু হকাররা, হকার ভাইরা দুশো টাকা দুশো কুড়ি টাকা কিন্তু বিক্রি করতে পারবে, ঠিক আছে।
একদম।
এটা কিন্তু ফুল গ্যারান্টি থাকছে, রং গ্যারান্টি থাকছে, ঠিক আছে, ডিসপুট গ্যারান্টি থাকছে কিন্তু।
আচ্ছা, হুম, একদম,
এবার নেক্সট দেখাচ্ছে একটা, একটা ছাপা দেখো, এটা কিন্তু ফুল লেন্থ, একদম ফুল লেন্থ আছে, এবার ফুল গ্যারান্টির মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ।
হুম, আচ্ছা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
এইসব এই ছাপাটা কিন্তু অনেক দোকানদাররা কিন্তু দোকানেও বিক্রি করতে পারবে, কিন্তু এতটা ফুল গ্যারান্টি পাবে এটার ভেতরে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমাদের মসলিন, মসলিন দিচ্ছি মাত্র একশো উনপঞ্চাশ টাকায়, মাত্র একশো উনপঞ্চাশ।
একদম। একশো উনপঞ্চাশ টাকায় মসলিন। আচ্ছা দাদা দেখান তো কীরকম মসলিন দেখাচ্ছেন।
হ্যাঁ দেখো মসলিন জামদানি প্রিন্টের মধ্যে চলে আসবে, ঠিক আছে, ভ্যারাইটিস মধ্যে চলে আসবে, মাত্র একশো উনপঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, একদম একশো উনপঞ্চাশ টাকা, অবিশ্বাস্যকর কথা দাদা।
হ্যাঁ মসলিনের ভিতর একদম একদম মানে অবিশ্বাস্য হলেও সত্য হয়ে গেল, ঠিক আছে।
একদম ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে ফুল, মাত্র একশো উনপঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম দারুণ কালেকশন থাকছে কিন্তু এটা একশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম
এবার সিল্ক আমি বললাম যে আমাদের পঞ্চাশ টাকা শুরু আছে, পঞ্চাশ টাকা এইসব সিল্কগুলো পাবেন মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে।
হুম হুম, মাত্র নব্বই টাকা করে।
হ্যাঁ এরকম সিল্কগুলো পাবেন মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
মানে এগুলো কিন্তু নব্বই টাকা নিয়ে মোটামুটি দুশো টাকা কিন্তু চোখ বন্ধ করে বিক্রি করবে।
একদম, হুম
যেসব হকার বন্ধুরা আছে তারা অবশ্যই কিন্তু এইসব সিল্ক শাড়ি নিয়ে কিন্তু দুশো টাকা কিন্তু বিক্রি করতে পারবে।
হুম,
দেখো এটা কিন্তু ফুল গ্যারান্টি থাকছে, কাটা কাটা ছেঁড়া ফুল গ্যারান্টি থাকছে, একদম ফুল গ্যারান্টি থাকছে, মাত্র নব্বই টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে।
একদম। আচ্ছা, কাটা ছেঁড়া ফুল গ্যারান্টি থাকছে। হুম, মাত্র নব্বই টাকা। আচ্ছা,
আমাদের যে বেনারসি যে দেড়শো টাকা বেনারসি বলা আছে, এই দেখো বেনারসিগুলো দেখো মাত্র দেড়শো, হ্যাঁ মাত্র দেড়শো টাকা, ঠিক আছে।
হুম হুম, মাত্র দেড়শো টাকা। আচ্ছা, হুম, ওয়াও, হুম,
দেখো বেনারসির কাজটা দেখো, মাত্র দেড়শো টাকা করে বেনারসি, দেখো কত সুন্দর কাজের ভিতরে চলে আসছে।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা। একদম।
এটা কিন্তু অ্যাভেলেবেল কালার ভ্যারাইটিস এবং হ্যাঁ আঁচল বসন এটা থাকছে, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা করে।
এটা আঁচল পোর্শন থাকছে। আচ্ছা, হুম, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ আমাদের শার্ট, শার্ট শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা এরকম শার্টগুলো পেয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এরকম অ্যাভেলেবেল কিন্তু শার্ট পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
হুম, আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম। হুম হুম,
এরকম মানে যেরকম লাইট ডিপ যেরকম নেবে, হ্যাঁ সব রকম কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে শার্ট পেয়ে যাবে, ঠিক আছে।
যে যেরকম চাইবে সব রকমই পেয়ে যাবে। একদম, মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হুম,
তারপর কিন্তু অ্যাভেলেবেল সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবে।
একদম, হুম, মাত্র পঁয়ত্রিশ টাকা।
টি শার্ট, টি শার্ট পাবে পঁয়ত্রিশ টাকা করে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা কিন্তু টি শার্ট পেয়ে যাবে, ঠিক আছে।
হুম,
এরকম টি শার্টগুলো পেয়ে যাবে সব রকম কালেকশন।
আর স্টকও তো হিউজ পরিমাণে রয়েছে।
দেখেন একটা ব্যবসা করতে গেলে যত রকম কালেকশন দরকার, ঠিক আছে, নাইটি, কুর্তি, লেগিংস, প্লাজো থেকে শুরু করে এ টু জেড কালেকশন কিন্তু আপনারা পাবেন, একই ছাদের তলা পেয়ে যাবে বিশ্বাস শাড়ি কুটিরে, ঠিক আছে।
একদম, হুম, একই ছাদের তলায় পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, হুম,
আর অবশ্যই বলো যে স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার কন্ট্যাক্ট করে সবে চলে আসো, ঠিক আছে।
একদম একদম, হুম। আচ্ছা দাদা, আমাদের অডিয়েন্সের আপনার অ্যাড্রেসটা একটু একবার বলে দিন।
এটা শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল, বিশ্বাস শাড়ি কুটির।
হুম হুম।